না পাওয়া যায়। It's a old practice of Mamata Banerjee. এই প্র্যাকটিসে উনি অভ্যস্ত এবং বাংলার মানুষরাও, সচেতন লোকজনও এটা সবাই জেনে গেছে। এবং এই কোম্পানির ক্ষেত্রে আপনাকে বলে দিই, রাজ্য সরকারের সঙ্গে এই কোম্পানির মৌ হয়েছে যে তারা যদি পশ্চিমবঙ্গে এই কারখানা স্থাপন করেন, ওদের কাছ থেকে সেলাইনটা নেবে। সেলাইনের গুণগত মানের বিষয় নয়। সেই জন্য উত্তর দিনাজপুরের ইসলামপুর সাব ডিভিশনের চোপড়াতে এই কোম্পানির কারখানা তৈরি হয় এবং এই কোম্পানির সঙ্গে ওদের চুক্তি করেছে রাজ্য সরকার যে এখানে কারখানা করলে, ইনভেস্ট করলে আমরা এটা নেব। কিন্তু সাইকেল কোম্পানির ক্ষেত্রে আবার আলাদা। একটা সাইকেল কোম্পানি বাংলার এখানে পানাগড়ে জায়গা চেয়েছিল যে আমরা সাইকেল এখানে উৎপাদন করব, একই রেটে দেবো বা কম রেটে দেবো, সবুজ সাথীর সাইকেল আমাদেরকে দেওয়া হোক। সেটা দেওয়া হয়নি। সেটা দেওয়া হয়নি কারণ মুখ্যমন্ত্রীর পরিবারেরই পবন অরোরা, অঙ্কুশ অরোরা সাইকেল সাপ্লাই দেয়, পাঞ্জাবের কোম্পানিকে দিয়ে রেখেছে 7 বছর ধরে, স্টিল now. কিন্তু এই জাল ওষুধ তৈরি করার জন্য ইসলামপুরের চোপড়াতে ওদেরকে জমির ব্যবস্থা করে এবং প্রতি মাসে তৃণমূল কংগ্রেসের ফান্ডে ওখানে চোপড়াতে ওখানকার MLA, ওখানকার যারা কর্তা ব্যক্তিরা আছে, কারখানা থেকে এসে 2 লক্ষ করে টাকা নিয়ে যায়। 1 লক্ষ 99ও নয়, 2 লক্ষ 1 হাজারও নয়, 2 লক্ষ করে টাকা প্রত্যেক মাসে লোকাল TMC-কে মান্থলি দিতে হয়। চোপড়ার TMC MLA নেতারা তারা ওখানে এনজয় করে। আমি নোয়িং ফুললি ওয়েল এবং খুব দায়িত্ব নিয়ে আমি এই কথাগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। অর্থাৎ CID আসার কারণ, অনারেবল মিডিয়া পার্সন যে কোশ্চেন করেছেন আমি উত্তর দিলাম, এভিডেন্স ডিস্ট্রয় করা, যাতে Drug Control Authority of India, Enforcement Directorate বা যদি ক্রিমিনাল অফেন্স পান, কোর্ট কি করবেন আমরা জানি না, CBI-কে দিয়ে দেন পরে, যাতে কিছু না পান লাইক আরজিকর, সেই জন্যই CID-কে দেওয়া হয়েছে।
অনিচ্ছাকৃত খুনের ধারা দিয়ে মামলা রুজু করা হলো। আজকে কোতোয়ালি থানায় গিয়েছিলেন CID-র আধিকারিকরা এবং যে 12 জন চিকিৎসক বা জুনিয়র চিকিৎসক, তাদের বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুনের ধারা।
এটাই নন বেলেবল, এটা এখন বেলেবল নেই, এটা নন বেলেবল।
মুখ্যমন্ত্রী।
তবে BNS-এ ভারত সরকার ডাক্তারদের প্রোটেকশনও দিয়ে গেছেন। আমি ডক্টরদের অনুরোধ করব সিনিয়র লয়ারদের অ্যাডভাইস নিয়ে তাদের লিগ্যাল প্রোটেকশন জন্য তাদের হায়ার জুডিশিয়ারির কাছে যাওয়া উচিত, ইমিডিয়েটলি যাওয়া উচিত। গতকালও আসফাকুল্লা নাইয়ার বাড়িতে যেটা হয়েছে কাকদ্বীপে, আমরা কন্ডেম করেছি। আমি নিজে আসফাকুল্লা ভাইয়ের সঙ্গে ফোনে, ভিডিও কলে, হোয়াটসঅ্যাপ কলে এবং কথা বলেছি। তাকে বলেছি যে এখানে কোনো পলিটিক্সের বিষয় নয়। Leader of opposition means those who are torture by the state government and state ruling party. আমরা তাদের সাথে আছি, আমাদের সাপোর্ট আছে, আমরা কন্ডেম করছি। আজকেও বলছি, এটা ভয় দেখাচ্ছে। আরজিকরের আন্দোলনে মমতা ব্যানার্জি 3 মাস গুটিয়ে গেছিলেন।
সেই রিভেঞ্জগুলো তিনি আস্তে আস্তে নিতে চাইছেন। একজন প্রতিহিংসা পরায়ণ মুখ্যমন্ত্রী হাতে এই বাংলা পড়েছে এবং তাতে শুধুমাত্র আমরা যারা মেন অপোজিশন পার্টি বিজেপি নই, যারা প্রতিদ্বন্দ্বী তারা নই, শুধু ইনোসেন্ট কমন পিপুল এবং তার মধ্যে ডক্টর লয়াররাও আছেন, ইভিন হাইকোর্টের জাজরাও ভিক্টিমাইজ হয়েছে। আপনারা জানেন যে জাস্টিস অমৃতা সিনহার পরিবার থেকে শুরু করে জাস্টিস রাজশেখর মান্তার বাড়ি পর্যন্ত অ্যাটাক করা হয়েছে, সবাই জানে। অতএব এই রাজ্যে আমাদের সংবিধানের যে চারটা স্তম্ভ আছে, law maker, bureaucrat, judiciary, media person, কেউ এখানে আপনারা সেফ নন। আপনারা প্রত্যেকটা হাউস, দুটো একটি হাউস ছাড়া বাদ দিয়ে প্রত্যেকে সন্দেশখালী এবং আরজিকরের ঘটনার পরে নানাভাবে আক্রান্ত হয়েছেন। আপনারা শুধু নন, পোর্টাল ইউটিউবার যারা আছেন তাদের অনেককেই জেল খাটতে হয়েছে, হ্যারাস হতে হয়েছে, তাদের অ্যাকাউন্ট পর্যন্ত ফ্রিজ করা হয়েছে, সিজ করা হয়েছে, নানাভাবে বিগ হাউসের লোকেদের উপরও টর্চার হয়েছে। ক্যামেরাম্যান সহ একটা বহুল প্রচারিত ইলেকট্রনিক্স চ্যানেলের লোককে সন্দেশখালিতে ইভিনিং এ আফটার তার ডিউটি কমপ্লিশনের পরে করা হয়েছে। আরেকটা বহুল প্রচারিত চ্যানেলের একজন রিপোর্টারের আমাদের মুকুন্দপুর যাদবপুরের বাড়ি তছনছ করে দেওয়া হয়েছে। এরকম মাল্টিপল নাম্বার অফ এক্সাম্পল আছে। সেক্ষেত্রে এখানে কনস্টিটিউশনের চারটে যে পিলার, তার চারটে পিলারের কেউই সেফ নয়, সকলেই আনসেফ। এমন একটা রাজ্যে আমরা বাস করছি। এটাকে কার্যত বলা যেতে পারে একটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থাপনা এবং জঙ্গলের রাজত্ব।